They are the remittance fighter. আমরা দুই ধরনের যোদ্ধা পেয়েছি, এক হচ্ছে ফ্রিডম ফাইটার মানে মুক্তিযোদ্ধা, যাদের কারণে পেয়েছি আমরা লাল সবুজের পতাকা, ঠিক কিনা? আরেক যোদ্ধা পেয়েছি, তাদেরকে আমি বলি রেমিটেন্স ফাইটার, রেমিটেন্স যোদ্ধা, যাদের পাঠানো টাকায় সচল থাকে আমার দেশের অর্থনীতি, ঠিক কিনা? যারা প্রবাসী ভাইরা, তাদের উদ্দেশ্যে আমি তাদেরকে বলি they are the remittance fighter.
আপনারা কি বাংলাদেশ ব্যাংকে টাকা বাড়ানো বন্ধ করতে রাজি আছেন? অর্থনীতির টাকা দামিয়ে দিতে পারি, সেটা হলো আমরা রেমিটেন্স বাড়ানো বন্ধ করে দেবো বাংলাদেশ বৈধ ব্যাংকের মাধ্যমে। আপনারা কি বাংলাদেশ ব্যাংকে টাকা বাড়ানো বন্ধ করতে রাজি আছেন?
ছয়টা মাস যদি রেমিটেন্স বন্ধ হয়, শ্রীলঙ্কার চেয়েও খারাপ অবস্থায় বাংলাদেশে চলে যাবে। জাস্ট অনলি সিক্স মান্থস, ভয়ঙ্কর অবস্থা হবে বাংলাদেশ। ছয়টা মাস যদি রেমিটেন্স বন্ধ হয়, শ্রীলঙ্কার চেয়েও খারাপ অবস্থায় বাংলাদেশে চলে যাবে।